মুসলিম হতে হলে, ইমানদার হতে হলে মুসলমানদের জীবনে কত ঘাত প্রতিঘাত আসবে, কত ত্যাগ স্বীকার করতে হবে, কত ত্যাগ স্বীকার সাহাবা কেরাম করেছেন, আম্বিয়া কেরাম করেছেন। আপনি যে নবীর ইতিহাস ঘাঁটতে যাবেন সে নবী আক্রান্ত হয়েছেন রাষ্ট্রযন্ত্র কর্তৃক। যে সাহাবীর আপনি ইতিহাস ঘাঁটতে যাবেন তারা আক্রান্ত হয়েছেন রাষ্ট্রযন্ত্র কর্তৃক। আজকের দুনিয়াতেও যারা হক কথা বলে তাদের বাড়িতে থাকা হয় না, তাদেরকে থাকতে হয় জেলখানায়। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? জেলখানায় থাকতে থাকতে জীবনটাও চলে গেল, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিলেন। তিনি তো বেঁচে গেলেন, আমাদেরকে কাঁদি কাঁদি এই ভুবন ছেড়ে চলে গেছেন। কিন্তু তিনি যে আন্দোলন, তিনি যে শিক্ষা জাতিকে রেখে দিয়েছেন, সেই শিক্ষা আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, ইমানটাকে ঠিক রাখতে গেলে বাতিলের সঙ্গে কখনো আপোষ চলবে না। কে না জানেন একজন ইমামের সেই নামটা কে না জানেন? সবচাইতে বড় ইমাম ছিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার মৃত্যুটা হয়েছে বাড়িতে না জেলখানায়? আসতে বলুন না, বাড়িতে না জেলখানায়? জেলখানায়। তার যুগে বহু হাজার হাজার আলেম ছিল, কারো তেমন ভাগ্য হয় নাই। আবু হানিফার এমন জীবনটা কেন হলো? 8টা বছর তিনি জেল খাটলেন। কয় বছর বলেন? 8টা বছর জেল খাটলেন। বাদশাহ মনসুর নামের একজন জালিম, মুসলিম নামের কলঙ্ক জালিম শাসক তাকে গ্রেফতার করে ফেললো। তাকে বলে ফেললো, আবু হানিফা, আমি মনসুর, আমি যা বলবো তুমি তার রায় দিবে, আমি তোমাকে চিফ জাস্টিস বানাবো, প্রধান বিচারপতি বানাবো। প্রধান বিচারপতির অফার দেওয়া হলো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রধান বিচারপতির চেয়ার আমার নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার মতো জালিমের অনুগত হয়ে এমন শাসকের চেয়ার আমার, এমন বিচারকের চেয়ার আমি বসতে চাই না। জোর করে ধরে নিয়ে গেল, জেলখানার মধ্যে আটকিয়ে রাখা হলো, মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলা হলো। শেষ পর্যন্ত নিজের তার কলিজার টুকরা বৃদ্ধা মাকে পর্যন্ত ধরে আনলো। মার চোখের সামনে পিঠ মোড়া দিয়া তার দুই হাত দুই পা বেঁধে তাকে বেত্রাঘাত করা হচ্ছে। মা এই দৃশ্য দেখে তার চোখে পানি চলে আসছে। আবু হানিফা মনে মনে চিন্তা করে, হারে মার যদি কত না কষ্ট হচ্ছে, তার পেটে আমি 10টা মাস থেকেছি, মার তো কষ্ট হচ্ছে, কি করব আমি? এমন সময় মার মুখ থেকে আওয়াজ বের হলো, কলিজার টুকরা সন্তান, তুই কি চিন্তা করিস জানি না, তুই আমার ব্যাপারে তুই কি চিন্তা করতেছিস তাও জানি না, তবে একটা কথা জেনে রাখবি আমার কলিজার টুকরা সন্তান, আমার চোখের পানি ফেলা দেখে, আমার চোখের পানি দেখে তুই ভয় পাবি না। এই চোখের পানি কিন্তু তোর প্রতি জুলুম হচ্ছে এই জন্য নয়, আমার চোখে পানি আসার কারণ হলো তোর প্রতি যে অমানবিক নির্যাতন, জুলুম, অত্যাচারগুলো চলছে, না জানি তোর প্রতি এমন অত্যাচারের কারণে তুই না জানি বা জালিম বাদশার অনুগামী হয়ে যাস কিনা, তার কথা মেনে নিস কিনা। কিন্তু আমার মন চায় এরকম অত্যাচার করতে করতে তোর প্রতি নির্যাতন চালাতে চালাতে শেষ পর্যন্ত তুই সব কিছু সহ্য করে দুনিয়া থেকে বিদায় নিবি, শহীদ হয়ে যাবি। কিয়ামতের দিন আমি তোর মা আল্লাহর আদালতে আখিরাতে শহীদের মা হওয়ার গৌরব অর্জন করে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব খুশি হয়ে গেলেন। মাকে বললেন, মা, আমি তোমার মুখ থেকে এমন জাতীয় কথাই তো শুনতে চেয়েছিলাম, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদ মওতটা দান করে দেন। শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়া হলো। এরকম করে যত বড় বড় জগৎধন্য যারা বড় বড় আলেম ছিলেন, বড় বড় পয়গম্বর ছিলেন, জাকারিয়া আলী জেলখানায় আটকে রেখে বলা হলো, খোবায়েব ইসলাম ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। খোবায়েব বললেন, ইসলাম গ্রহণ করেছে ছেড়ে দেওয়ার জন্য নয়, আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে হাসতে হাসতে জীবন দিব, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করব না। খোবায়েবকে ধরা হলো, খোবায়েবকে ধরে জেলখানার মধ্যে আটকে রেখে খাবার বন্ধ করে দেওয়া হলো। খাবার বন্ধ করলে হবে কি? খাবার দেন কে? আসতে বলবেন না, খাবার দেন কে? আল্লাহ তো বান্দাকে খাবার দেন। খাবার বন্ধ করে দিলে হবে কি? 4টা মাস 5টা মাস খাবার বন্ধ করে দিয়েছে যে আল্লাহ মারিয়ামকে জান্নাতের খাবার দুনিয়াতে খাওয়া দিয়েছেন, সে আল্লাহ খোবায়েবের জন্য জান্নাতের খাবার তার জেলখানায় পাঠায় দিলেন। 4 মাস 5 মাস হয়ে যায়, খোবায়েবের চেহারা আরো সুন্দর হয়ে যায়। শেষ পর্যন্ত কোরাইশরা দেখলো, খোবায়েবকে যদি দুনিয়াতে বেঁচে রাখি, এই খোবায়েবের চিত্র দেখে বহু কোরাইশ, আমাদের বহু লোকজন দিন গ্রহণ করে ফেলবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, খোবায়েব তুমি কি করবে বলে, ইসলাম ছাড়বে কিনা, দিন ছাড়বে কিনা? খোবায়েব দিয়ে দেব, কিন্তু ইসলাম ছাড়তে পারবো না। শেষ পর্যন্ত চূড়ান্ত পাকাপোক্ত হলো, তাকে শুলে চড়ায় দুনিয়া থেকে বিদায় করবে। বলা হলো, খোবায়েব তোমার অন্তিম ইচ্ছাটা কি বলো? সঙ্গে সঙ্গে খোবায়েব বলল, আমার অন্তিম ইচ্ছা দুনিয়ার কারোর সঙ্গে সাক্ষাৎ করা নয়, আমার অন্তিম ইচ্ছা হলো তোমরা যদি আমাকে দয়া করে যদি ওযুর পানি দিয়ে দাও, ওযু বানায় নেব, নামাজে দাঁড়ায় আমি আল্লাহর সঙ্গে একটু কথা বলবো। ওযুর পানি দেওয়া হলো, ওযু বানায় নিলেন, নামাজে দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত আস্তে আস্তে পড়লেন, দ্বিতীয় রাকাতটা একটু তাড়াহুড়ো করেই পড়লেন, কারণ তিনি মনে মনে চিন্তা করলেন হয়তো কাফেররা আমার নামাজ লম্বার কারণে মনে করতে পারে খোবায়েব বুঝি মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করছে। নামাজটা তিনি তাড়াতাড়ি করে দ্বিতীয় রাকাত শেষ করলেন। নামাজ শেষ করেই হাত দুইটা উঁচু করে আল্লাহর দরবারে লক্ষ্য করে বলছেন, আয় আল্লাহ তাআলা, আরশের মালিক আল্লাহ, আজকে 4টা মাস ধরে আমাকে জেলখানায় আটকে রেখেছে, আমি জানি না কি হবে, তবে তুমি আল্লাহ আমার নাকের মধ্যে জান্নাতের গন্ধ রেখে দিয়েছো, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। আমি আজকে 4টা মাস আমার প্রাণের চেয়েও প্রিয় আমার কলিজার টুকরা রাসূলকে দেখতে পাই না। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার বিদায় সালামটা তুমি আল্লাহ আমার নবীর দরবারে পৌঁছায়া দিও।
এই কথা বললেন, পরিবারের মায়া ত্যাগ করলেন, কারোর সঙ্গে সাক্ষাৎ করলেন না, ওযু বানালেন, নামাজ শেষ করলেন, চক্ষু খুলেই দৌড় মারলেন তিনি সেই ফাঁসি কাষ্ঠের দিকে, শুলে চড়ানোর সেই মাঠের দিকে তিনি দৌড় মারলেন। পিছন দিকে সবাই বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি, মানুষকে মরার জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছেন, ও কোরাইশরা, আমি তো মরার জন্য দৌড়াই না, আল্লাহ আমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে রেখেছেন, আমি তার দিকে দৌড়াই। জোরে কোন সুবহানাল্লাহ। দৌড়ায় দৌড়ায় চলে গেলেন। কোরাইশরা তার হাত বেঁধে ফেললো, পা দুটো বেঁধে ফেললো। এমন সময় বলে ফেললো, খোবায়েব এখনো সময় আছে, তুমি কি করবে বলো? খোবায়েব বলছেন, তোমরা আমাকে কি করবে জানি না, আমি জান্নাতের ঘ্রাণ আমার নাকের মধ্যে পাচ্ছি। এমন সময় একজন হেয় প্রতিপন্ন করে রাসূলকে নিয়ে একটা কটু কথা বলে ফেললো, বলল, খোবায়েব, তোমার এই জায়গায় যদি তোমাকে শুলে না চড়ায়, মোহাম্মদকে যদি এই জায়গায় শুলে চড়াতে পারতাম কতই না ভালো হতো। মুখের মধ্যে কয়েক মিনিট ধরে মেলাগুলো থুতু জমা করে সেই জমাকৃত থুতুটা ওই ব্যক্তির মুখ বরাবর মেরে দিয়ে বলছেন, আল্লাহর কসম করে বলি, আমার চোখের সামনে আমার নবীর একটা পশমের ক্ষতি করবে আমি সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। ঈমান আছে না নাই? ঈমান আছে না নাই? আমার দেশে এই বিগত কয়েক বছরে একাধিক নয়, কয়েক ডজন খানেক নাস্তিক রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, ইসলামকে নিয়ে কটু কথা বলেছে। তসলিমা নাসরিনের কিছু উত্তরসূরি আমার দেশে আছে না নাই? বাজে কথা বলেছে, বাজে উক্তি করেছে, আজ পর্যন্ত একটারও কোনো শাস্তি হয়নি। আজকে যদি খোবায়েবের মতো যদি আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে যদি শক্ত অবস্থানে যেতাম, কোন নাস্তিকের বাচ্চা বুক উঁচু করে আমার জমিনে কথা বলতে পারতো না। ওই সমস্ত নাস্তিকের বাচ্চাদেরকে উচিত ছিল প্রকাশ্যে দিবালোকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলে মেরে রক্ত মাংস হাড় হাড্ডিকে কুত্তা বিলায়ের জন্য বরাদ্দ করা দরকার ছিল। কিন্তু আজকে মুসলমান আমার দেশের নির্বাক, নিশ্চুপ, কোনো কথা বলি না। একটা বসায় আমার চরম ভয় হয়, আল্লাহ যেন আমাদের কাউকে যেন মুনাফিকের কাতারে শামিল না করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের কাজ করার দরকার আছে না নাই? আমাদের ইমানের মেহনত করার দরকার আছে না নাই? শেখ খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলে ফেলেছেন, এক কাফের এসে তার ডান হাতে এক তরবারির আঘাত করেছে, ডান হাতটা ছিটকে পড়ে গেল।
খোবায়েব মুসকি মুসকি হাসি মারলেন, বাম হাতে আঘাত করল, চিৎকার মেরে মেরে হাসি দিচ্ছেন, আওয়াজ দিয়ে দিয়ে হাসতেছেন। সবাই বলে, খোবায়েব তুমি কি পাগল হয়েছো নাকি? তোমার একটা করে অঙ্গহানি হয় আর তুমি মুসকি মুসকি হাসি মারো। খোবায়েব বলছেন, তোমরা আমার একটা করে অঙ্গহানি করে দাও, আর আল্লাহ তাআলা আমার জান্নাতের হুরগুলো একটা একটা করে আমাকে দেখায়া দেখায়া দেয়। শেষ পর্যন্ত একজন কাফির এসে নেজা তরবারি দিয়া বুক বরাবর যখন আঘাত আনলো, বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেল। খোবায়েব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। গোটা দুনিয়াবাসীকে বুঝাইয়া দিলেন, ও দুনিয়ার মুসলমান, ইমান থেকে টিকে রাখতে গিয়ে হাসতে হাসতে এমনই করে দুনিয়া থেকে বিদায় হতে হয়। ওইদিকে আমার নবীজি মদিনার মসজিদে সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করছিলেন। সেই জায়গায় তিনি হঠাৎ করে আলোচনা বন্ধ করে তিনি মসজিদে নববীতে দাঁড়ায় গেলেন। হাত উঁচু করে বলছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব, হে খুবাইব তোমাকে সালাম, হে খুবাইব তোমাকে সালাম। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সেই হেরে যাওয়া ভাই খুবাইবকে আমরা কয় মাস যাবত দেখি না, খুবাইবকে আপনি সালাম দিচ্ছেন কেন, কি হয়েছে? রাসূল বলেন, সাহাবীরা রে, আমার খুবাইব এখন দুনিয়াতে আর নাই, আমি আমার নবুয়তি চোখে দেখতে পেতেছি, আমার খুবাইব জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ তো বাঁচার জন্য আসি নাই। এই জন্য দুনিয়া থেকে যেহেতু বিদায় হতেই হবে, এমন কিছু গুণ আমরা অর্জন করব। মিথ্যা সাক্ষী দেব না, সত্যবাদীদের সঙ্গে থাকব, মিথ্যা দল করব না, সত্যের দল করব। দল করতে হবে কার দল? আসতে বলবেন না, কার দল? দল করতে হবে আল্লাহর। নেতা মানতে হবে একজন ব্যক্তিকে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার বন্ধুগণ, সংবিধান কোনোটাই মানা যাবে না কি ছাড়া? আসতে বলবেন না, কি ছাড়া? রব কাউকে মানা যাবে না কে ছাড়া? আমার রবকে। আসতে বলবেন, আমার রবকে, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দলের নাম কি? আরো জোরে, আরো জোরে। আমার সংবিধানের নাম কি? কোরআন। তাহলে আল্লাহ আমার রব, রসুল হচ্ছেন আমার নেতা, ইসলাম হচ্ছে আমার দলের নাম, কোরআন হচ্ছে আমার আইন, আমার সংবিধানের নাম। এই চার কথার ভিতরে যে ব্যক্তি এসে নখ ঢুকাবে, এই চার কথার মধ্যে যে এসে আঙ্গুল ঢুকাবে, যে কথা বললে আমরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ব। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, ওই তিন সাহাবীর কথা মনে আছে কিনা আপনাদের? মনে আছে তো আপনাদের? তিন সাহাবীকে বয়কট করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 30,000-এর মধ্যে কয়জন যায় নাই? তিনজন। তাদের কি নামাজের কোনো অভাব ছিল? তাদের কি দান সদকার কোনো অভাব ছিল? এরপর রাসূল তাদেরকে বয়কট করেছেন শুধুমাত্র জিহাদে অংশগ্রহণ না করার কারণে, একামতের দ্বীনকে একটু অবহেলা করার কারণে, একটু গড়িমসি করার কারণে আমার নবীজি তাদেরকে বয়কট করলেন। হেলাল বিন উমাইয়া 2 নম্বর সাহাবী যিনি, তার বয়স হলো 70 বছর। আমার নবীর চাইতে বয়স কম না বেশি? বেশি। 70 বছর। আমার নবী বেঁচে ছিলেন কত বছর? 63 বছর 9 ঘন্টা। 63 বছর 9 ঘন্টা। আমার নবীর চাইতে বয়সে বড় সাহাবী, কিন্তু চামড়াগুলো কুঁচকে গেছে, চোখে কম দেখেন, দুর্বল হয়ে গেছেন। 70 বছর তো বুড়ো মানুষ। রসুল বললেন তাকেও বয়কট। ওনার কানে যখন সংবাদটা গেছে, আহারে, হেলাল বিন উমাইয়া শুধুমাত্র শুনেছেন রসুল থেকে বয়কট করেছেন, ঘরের মধ্যে তিনি খুঁজতে লাগলেন কোথায় রশি আছে। রশি হাতের মধ্যে নিলেন, রশিটা হাতের মধ্যে নিয়ে সোজা মসজিদ নববীতে চলে আসেন। মসজিদের সামনে দাঁড়ালেন, একটা খুঁটিতে দড়িটা বাঁধলেন, সেই দড়িটা বেঁধে স্বেচ্ছায় তার নিজের হাতে ওই দড়িটা লাগায় দেন, বেঁধে ফেললেন। বেঁধে ফেলে বলছেন, হেলাল রে, তোর চাইতে বড় পড় কপাল এই দুনিয়া তার কে আছে? যে লোকটার বিরুদ্ধে আল্লাহ রসুল পর্যন্ত বয়কটের ডাক দিয়েছে, এই জীবন রাখবো না। ও হেলাল, তোর চাইতে অধম মানুষ এই দুনিয়া তার কেউ নাই। মসজিদ আজান দিয়ে দেয়, বেলাল আজান দেন, সাহাবীরা মসজিদের সামনে দিয়ে আসে, মসজিদে ঢোকে। হেলাল বিন উমাইয়া বারবার সালাম দেন, কিন্তু কোন সাহাবী সালামের জবাব দেন না। চোখের পানিতে পানিতে হেলাল বিন উমাইয়া অস্থির হয়ে গেলেন। তাফসীর এসেছে, দীর্ঘদিন দুটো হাত বেঁধে রাখার কারণে হাতে পর্যন্ত ঘা হয়ে গিয়েছিল। হেলাল বিন উমাইয়ার চোখের পানি সব কার কাছে কাঁদতেছেন? আল্লাহর কাছে কাঁদতেছেন। কাব বিন মালিক সেজদায় পড়ে পড়ে কাঁদেন। ওইদিকে মুরারা বিন রাবিআ পাহাড়ি গর্তের মধ্যে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন আর বলছেন, আল্লাহ তুমি তো তওবা করে আমারে মাফ করে দাও। এই তিনজন সাহাবী চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। কিয়ামত পর্যন্ত এমন সাহাবীদের মর্যাদা সম্পন্ন মানুষ আর পৃথিবীতে আর কোনোদিন আসবে না। এত দামি দামি ব্যক্তি সাহাবীরা, এত সম্মান, এত মর্যাদা তাদের। আমার বন্ধুগণ, এই তিনজন সাহাবীর কান্না পৃথিবীর কোনো মানুষ শুনতে পায় নাই, কিন্তু আল্লাহই শুনতে পেয়েছেন। 40টা দিন যখন পার হয়ে গেল, হঠাৎ করে আমার নবীর কাছে জিবরিল আমিন এসে বলছেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, হে রাসূল, তিনজন যে ব্যক্তি যারা যুদ্ধের ময়দান থেকে দূরে থেকেছিল, অবহেলা করেছিল, গড়িমসি করেছিল, তাদের চোখের পানি আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে। এই তিনজনের তওবা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমার নবীজি সাইয়্যিদনা ওমর ফারুককে বললেন, ওমর ফারুক, আমার কলিজার টুকরা সাহাবী কাব বিন মালিককে ডেকে আনো। এই লম্বা হাদিস, যারা আলেম ওলামা এখানে বসে আছেন, এটা একটা লম্বা হাদিস। কাব বিন মালিক নিজে হাদিসটা বর্ণনা করেছেন, সিয়াসিত্তার হাদিস এটা। কাব বিন মালিক এই কথা শোনার সঙ্গে সঙ্গেই, এই পয়গাম শোনার সঙ্গে সঙ্গেই রাসূলের সামনে চলে আসবেন, নেওয়ার জন্য আসছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দরজায় গিয়ে নক করছেন, কাব বিন মালিক তুমি কোথায়? ভিতর থেকে বউ আওয়াজ দিচ্ছে, যে লোকের খবর রাসূল রাখে না, সেই লোকের খবর আমরা তার বউ রাখি না। শেষ পর্যন্ত কাব বিন মালিককে সাইয়্যিদনা ওমর ফারুক ধরে নিয়ে এসে নবীর সামনে যখন হাজির করলেন, আমার নবীজির আনন্দটা দেখে কে? রাসূল বুকের সঙ্গে আলিঙ্গন করে জড়িয়ে ধরে বলছেন, কাব রে, আমি তোরে মাফ করে নাই, কিন্তু আল্লাহ তোরে মাফ করেছেন, তোর তওবা কবুল করে নিয়েছেন। এখান থেকে একটা বিষয় বের করার জন্য আমি আলোচনাটার এই বিষয়টা, আমি ইতিহাসটা আমি টেনেছি। এর মূল বিষয়টা হলো, যেভাবেই হোক না কেন নামাজ তো আমরা পড়বো, নামাজে মোনাফেক চেনা যায় না, রোজায় মোনাফেক চেনা যায় না, হজে মোনাফেক চেনা যায় না, দান সদকায় মোনাফেক চেনা যায় না, রোজায় মোনাফেক চেনা যায় না। মোনাফেক চেনা যায় হলো দিন কায়েমের জন্য মাঠে ময়দানে কে গেল আর কে গেল না, ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে একামতে দিনের পথে সক্রিয় থাকার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। মা বোনরা কি মাহফিল আসছে? আল্লাহ তুমি মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে দিন মেনে চলার তৌফিক দিয়ে দাও। বিশেষ করে মেয়েদের সবচেয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে তারা সবচাইতে শিকার, সেটা হলো মেয়েদের শরীর থেকে কাপড় চোপড় সরায় দিছে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা, ঠিক কিনা? আমার মা বোনকে আমরা অবশ্যই পর্দার মধ্যে রাখার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। পর্দা করাটা কি বলেন তো? আরো জোরে বলেন, পর্দা করাটা কি? ফরজ। আল্লাহ তাআলা এই ফরজ বিধান প্রতিটি মার জীবনে আমল করার তৌফিক দান করুন। অনেক রাত হয়েছে, যতটুকুন হয়েছে আমরা একটু বলে ফেলি আলহামদুলিল্লাহ। কেউ যাব না, যে যেখানে আছি আমরা বসবো, আমরা একসঙ্গে দোয়ার মধ্য দিয়ে যাব। যেখানেই যাই আমরা, আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন কালিলাম মা তাশকুরুন, জান্নাতে যাবে বেশি সংখ্যক লোক না কম সংখ্যক লোক? ভালো বান্দা হয় বেশি না কম? কম। আমার এখানে যারা বসে আছে এখন কম হয়ে আছে, কিন্তু কমটাই বরকত, বলি আলহামদুলিল্লাহ।